এ কান্না সন্তান হারানোর বেদনার কান্না। 6 দিন আগে নিখোঁজ হওয়া ছেলে হৃদয়ের লাশ দেখে এভাবেই কান্নায় ভেঙে পড়েন এই মা।
সাতখানে উনথানে রেখে খেলেছে, খেলায় 9টা বাজে না 9:30 বাজে বাড়াইছে, উনথানে পোলাহানে কো ও গো আল্লাহ।
ঢাকার আশুলিয়ার কবিরপুরে বাংলাদেশ বেতারের ভেতর থেকে মাটি চাপা অবস্থায় মাহমুদুর রহমান হৃদয় নামের এক যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গত 28শে ডিসেম্বর থেকে সে নিখোঁজ হয়। নিহত মাহমুদুর রহমান হৃদয় জামালপুরের ইসলামপুর থানাধীন কুলকান্দি গ্রামের বিল্লাল হোসেনের ছেলে। সে গাজীপুরের কাশিমপুর থানাধীন মাধবপুর এলাকার হারুন মিয়ার বাড়িতে ভাড়া বাসায় মা বাবার সাথে থাকতেন।
মারা গেছে তাকে কি আর খুঁজে পাবেন? সে তো চলে গেছে।
আমি গেছিল
পরে আমি যখন জানতে চাবো আপনি তখন কথা বলবেন।
ও গো আল্লাহ গো।
আজকে খবর কিভাবে পাইছেন?
পোলাপানে যায় কইছে আমার, পোলাপানে যায় কইছে, পোলাপানে গুলো খাবার ইচ্ছে খেজুরের রস যায় কইতাছে, আন্টি তো তোমার পোলা যে হারাইছে রে কি তোমার পোলা নাকি যায় তুমি যাই দেহ।
কয়দিন ধরে নিখোঁজ আছিল?
আজকে নিয়ে 6 দিন।
নিহতের স্বজনরা জানায়, গত 28শে ডিসেম্বর মাহমুদুর রহমান হৃদয় বাংলাদেশ বেতারের ভেতরে খেলাধুলা করতে গিয়ে নিখোঁজ হয়। পরবর্তীতে তার আত্মীয় স্বজনের বাসায় খোঁজাখুঁজি করার পরেও তাকে পাওয়া যায়নি। বৃহস্পতিবার শিশুরা বাংলাদেশ বেতারের ভেতরে খেলতে গেলে কাদাযুক্ত অবস্থায় মাটিতে অর্ধেক পুঁতে রাখা একটি লাশ দেখতে পায়। বাচ্চারা চিৎকার করে আশেপাশের মানুষকে ডেকে আনে এবং পরবর্তীতে তার মা তাকে শনাক্ত করে। এরপরে স্থানীয়রা আশুলিয়া থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। কেন, কি কারণে এভাবে হৃদয়ের লাশ পাওয়া গেল তা রয়ে গেল রহস্যে ঘেরা। তবে স্থানীয়দের দাবি, হৃদয়কে কেউ হত্যা করে এভাবে ফেলে রেখে গেছে মাটি চাপা দিয়ে। তাই আপনার সন্তানকে এসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে সচেতন করুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।